Hello viewers, Assalamu alaikum. Myself Meghla Moni. Welcome to another new video. আজকে আমাকে পাঠানো হয়েছে GenieLane page থেকে একটি পিআর গিফট। তো চলো আনবক্সিং করা যাক। আমি কিন্তু দেখার জন্য খুবই এক্সাইটেড। তো চলো এখন আমি খুলবো এটা। স্লোলেস্টি গাইস দেখো বক্সটা কত সুন্দর, আর এদিকে কিন্তু অনেক কিছু ড্র করা আছে, আমি এটার ব্যাপারে একটু পরে বলছি। প্রথমেই থাকছে একটি গিফট কার্ড, এরপর থাকছে ডোমস ব্র্যান্ডের বারোটি শেডের কালার পেন। এর মধ্যে আছে বারোটি রঙের বারোটি কালার্স। আর তোমরা তো জানোই এর রঙগুলো আর্টের জন্য কতটা বেস্ট। এটা হচ্ছে একটা কালারেবল ড্রেস সেট। তো চলো খোলা যাক। তো গাইস এখন আমি আনবক্সিং করছি। আমি কেন জানি হাসছিলাম, কারণ আমার পাশাপাশি দুষ্টু দুষ্টু মেয়েরা বসে দুষ্টুমি করছিল। গাইস তারপর বের করে ফেললাম একটি প্যান্ট। এত এত সফট একটা কাপড় যে না ধরে তোমরা বুঝতেই পারবে না। এরপর বের করলাম একটি টি শার্ট, যেটাও খুবই সুন্দর ছিল আর খুবই আরামদায়ক। আর এটা আর এটা হচ্ছে কি তোমরা পাবে GenieLane পেজে। গাইস দেখো আমি এদিকে শ্যুট করছি আর আমার পাশে বাচ্চা মেয়েগুলো এত পাগলামি করছে এটা কালার করার জন্য, তাই ওদেরকে আমি দিয়েই দিলাম, ধরো তোমরাই কালার করা। দেখো কত খুশি হয়েছে ওরা, ওয়াও। গাইস দেখো আমার শ্যুট শেষ না হতে হতে ওরা কালার শুরু করে দিছে, দেখছো। গাইস আরেকজনের সার্চ দিচ্ছে যে বাটারফ্লাই কি কালারের হয়, এটাও সে জানে না। এটা হচ্ছে কি রিইউজেবল ড্রেস। এখানে আছে কার্টুন, ফুল, ফল সহ পশু পাখি সহ অনেক কিছু। আমরা হচ্ছে কি ডোমস ব্র্যান্ডের কালার দিয়ে কালার করব। কালার করার পর ড্রেসটি ধুয়ে আবারও কালার করা যাবে। এর জন্য বললাম রিইউজেবল, যা বারবার ইউজ করা যাবে। এটা তোমরা পাবে GenieLane পেজে এবং আমার পেজ থেকে। আর এইটা হচ্ছে গিয়ে দুই থেকে বারো বছরের বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্মদিনের গিফট হিসাবে অথবা বাচ্চাদের খুশি করার জন্য এটা নিতে পারো। কালার করতে করতে বাচ্চাদের সৃজনশীল বিকাশ ঘটবে, ফোন থেকে দূরে থাকবে, প্লাস অনেক আনন্দ করতে পারবে। আর এই বক্সটাও কিন্তু কালার করা যায়। <laughs> গাইস তোমরা কিন্তু বক্স একবারই কালার করতে পারো, তোমরা আবার ভেবো না যেটাও ধুয়ে ধুয়ে কালার করা যাবে। Just kidding. Guys বক্সটাও যে কি সুন্দর লাগতেছে তোমাদের কি বলবো। গাইস দেখো আমি এতটুকু কালার করছি তাতে আমাকে কতটা কিউট লাগছে। তোমরাও বাচ্চাদের জন্য নিতে পারো, যারা আমার মতো নিজেকে নিজে কালার করতে পারবে। আর আমার মনে হচ্ছে আমি একটি রঙিন প্রজাপতি। আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তো গাইস তোমরা যদি অর্ডার করতে চাও আমার পেজে অথবা GenieLane পেজে অর্ডার করতে পারো। GenieLane পেজের লিঙ্কটা হচ্ছে কি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আর গাইস তোমরা আমার শ্যুটটা দেখতে থাকো। Tata.
My favorite color red. Red. My favorite color is red. R I love red.
My favorite color blue. Blue. My favorite color is blue. I love blue.
I see red in apples and strawberries.
I see blue in the sky and in the sea.
Colors are all beautiful, they are beautiful. I love colors. My favorite color yellow. Yellow. My favorite color is yellow. I love yellow.
My favorite color green.
Green.
My favorite color is green. I love green.